নমস্কার বন্ধুরা, আমি কৌশিক আর আপনারা দেখছেন purulia plant explorer. আজকে আমি কারো বাগানে আসিনি বা কারো ছাদ বাগানে আসিনি, আমি আজকে এসেছি একটি সরকারি প্রতিষ্ঠানে। এই সরকারি প্রতিষ্ঠানের সামনে দিয়ে আমরা প্রায় পুরুলিয়াবাসী পেরিয়ে যাই, কিন্তু বুঝতে পারিনি যে এই সরকারি প্রতিষ্ঠানে এত সুন্দর একটি বাগান এনারা করেছেন। তো সেই প্রতিষ্ঠানে আমি এসেছি আর সেই প্রতিষ্ঠানের বাগান দেখাবো। যে মানুষের ইচ্ছে থাকতে হবে শুধু। আমাদের পুরুলিয়া শহরের মধ্যে প্রচুর প্রচুর সরকারি প্রতিষ্ঠান আছে, প্রচুর জায়গা পড়ে আছে, কিন্তু কোথাও সেভাবে সুন্দরভাবে সাজানো হয়নি বা বাগান করার পরিকল্পনা করা হয়নি। কিন্তু এই সরকারি প্রতিষ্ঠানে সেই পরিকল্পনা করা হয়েছে আর তারা সেভাবে বাগান বানিয়েছেন। তো সেই বাগান আপনাদেরকে ঘোরাবো আর সেই বাগান কেমন লাগছে তা অবশ্যই আপনারা জানাবেন। ঠিক পুরুলিয়া শহরের মধ্যেখানে এমএসএ ময়দান বা এমএসএ স্টেডিয়ামের সামনেই এই অফিস। দেখুন এই অফিসের বাইরেই কি সুন্দর সুন্দর ডালিয়া ফুলের গাছ হয়েছে। আর এই অফিসের গেট, এই অফিসে আমরা দেখছি office of the superintendent of police, district intelligence branch. আর এখানেই আপনারা পাসপোর্টের জন্য ভেরিফিকেশানে আসেন। এই গেট দিয়ে পেরোতেই আমরা দেখব কি সুন্দর এই অফিসের বাগান। যদি আমরা এই অফিসের যারা এর আগে এসছেন তারা দেখেছেন এই অফিস পুরো ফাঁকা একটি জায়গা ছিল, এত সুন্দর আগে লাগতো না। কিন্তু একটি বাগান করার ইচ্ছা বা একটি সুন্দরভাবে সাজানোর ইচ্ছা এই অফিসকে কতখানি বদলে ফেলেছে। বন্ধুরা, এখানে একটি বোর্ড কিন্তু চোখে পড়ার মতন, হুডিং বাহা বাগান। হুডিং বাহা বাগান যদি দেখি তো হুডিং বাহা বাগানের মানে হচ্ছে সাঁওতালি ভাষায় ছোট্ট বাগানকে হুডিং বাহা বাগান বলা হয়। আর জেলার কালচারকে ধরে রাখার জন্য সাঁওতালি ভাষায় এই ছোট্ট গার্ডেনের নাম দেওয়া হয়েছে হুডিং বাহা বাগান। আর এ পাশে দেখুন পুরুলিয়া ডিস্ট্রিক্ট পুলিশ বোর্ড লাগা আছে, আপনাদেরকে দেখাই কি সুন্দর দেখাচ্ছে। এই যে ছোট ছোট মুখোশ দিয়ে যে বাগান সাজানো আছে তা কিন্তু বারে বারে পুরুলিয়া শহর, পুরুলিয়া জেলার কালচারকে রিপ্রেজেন্ট করছে। দেখুন চারপাশে কি সুন্দরভাবে গাঁদা দিয়ে সাজানো, ফ্রেঞ্চ গাঁদা দিয়ে সাজানো। আর এই পাশে এই প্রতিষ্ঠানের গোলাপ ফুলগুলি দেখুন কিভাবে ফুটে আছে, নানান ধরনের গোলাপ গাছের ভ্যারাইটি। দেখুন স্টকগুলি কি সুন্দর রূপ নিয়ে আছে। আর এই পাশে কাল টোয়েন্টি সিক্স জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, তার জন্য তৈরি প্রস্তুতি চলছে।
একটি সরকারি অফিসকে এইভাবে সুন্দরভাবে সাজানো যায় তা দেখানোর জন্যই এই ভিডিও বন্ধুরা। দেখুন ফ্রেঞ্চ গাঁদা আর এই ইনকা গাঁদার রূপ, একবার গাঁদাগুলো সাইজ দেখুন। এই পাশে ক্রোটন আর নানান রকমের ঝুলন্ত প্ল্যান্ট দিয়েও আছে সাজানো। গ্ল্যাডিউলাসগুলো দেখুন কি সুন্দর রূপ নিয়ে আছে। এছাড়া করবি গাছ দেখুন এই অফিসের। আর এপাশে বুদ্ধজুয়ের গাছ খুব সুন্দরভাবে দেখুন সাজানো হয়েছে। পিটুনিয়া, এস্টার, গ্ল্যাডুলাস দিয়ে কি সুন্দর দেখুন পরপর সাজানো আছে। এখানে স্টকও দেখতে পাচ্ছি কিছু গাছ আছে। আর দেখুন কি সুন্দরভাবে অফিসটাকে সাজানো হয়েছে। দেখুন কত রকমের উইন্টার কালেকশন থেকে ফুলের গাছ, ক্যালেন্ডুলাও দেখতে পাচ্ছি। দেখুন কি সুন্দরই না লাগছে। পাশ দিয়ে পাম, ক্রোটন, স্টক, গাঁদা, গ্ল্যাডুলাস আর কীভাবে সুন্দরভাবে সাজানো হয়েছে। চন্দ্রমল্লিকার গাছগুলো দেখুন পুরো রেডি হয়ে আছে, আর কিছুদিনের অপেক্ষা পুরো ফুলে ভরে যাবে। জাস্ট দেখুন, এটা সরকারি অফিসকে এত সুন্দরভাবে সাজানো যায় তা এনারা প্রমাণ করেছেন। দেখুন ক্যালেন্ডুলার বাহার, দেখুন ক্যালেন্ডুলার রং দেখুন। আর এই পাশে আপনাদেরকে দেখাই গাঁদা। গাঁদার যদি সাইজ আমি দেখাই বন্ধুরা, দেখুন গাঁদার সাইজ। সরকারি অফিসে এত সুন্দরভাবে আর এত বড় বড় গাঁদা ফোলানো হয়েছে, এর থেকে বোঝা যায় যে এরা শুধু গাছ লাগিয়েছেন তা নয়, তার ডেলি বেসিসে এই গাছগুলোর উপর কেয়ার যত্ন করেন বলেই এভাবে ফুল এসছে। দেখুন কি সুন্দর, দেখুন পিটুনিয়া কি সুন্দরভাবে সাজানো হয়েছে। কলেজ গাছগুলো দেখুন কি সুন্দর, কি অপূর্ব রূপ নিয়ে দাঁড়িয়ে আছে, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। সাথে আছে কিছু ঝাউ, এরিকা পাম, দেখুন এরিকা পাম, ঝাউ খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। ছাদের উপরেও এই সুন্দরভাবে গাছ সাজানো আছে। দেখুন চারিপাশে ডালিয়া, টেস্টার, কলিয়াস দিয়ে কি সুন্দরভাবে অফিসকে সাজানো হয়েছে।
বন্ধুরা, এই পাশেও একটি বাগান আছে, সেই বাগানের ভেতরে যাব আমরা, আপনাদেরকে দেখাবো যে এই বাগানের ভেতরে কি কি গাছ আছে। দেখুন, এই প্রান্তে কলিয়াস গাছগুলো খুব সুন্দর করে সাজানো আছে, নানা রকমের এরিকা পাম স্টক। দেখুন কি সুন্দরভাবে গাছগুলো আছে। পিটুনিয়ার সৌন্দর্য দেখুন, দেখুন সৌন্দর্য গাছগুলো, দেখুন কি সুন্দর ফুলে আছে। ল্যান্ডস্কেপ এনারা যেভাবে সাজিয়েছেন তা অবর্ণনীয়। পয়েন্টসেটিয়া, আর এখানে রঙ্গন গাছের একটি হেজ তৈরি করা হচ্ছে। এই মুহূর্তে গাছগুলি ছোট আছে, কিন্তু গাছগুলি যে বড় হয়ে যাবে তা কত অপরূপ বা কত সুন্দর করে তুলবে এই বাগানটিকে তা আপনারা দেখেই বুঝতে পারছেন। এই পাশে গ্ল্যাডিওলাসের সৌন্দর্য দেখুন কি সুন্দর আছে। দেখুন কি সুন্দর বাগান। দেখুন এই ল্যান্ডস্কেপের মধ্যে, এই ছোট্ট বাগানের মধ্যে একটি অফিস ঘর বানানো হয়েছে ছোটোখাটো আলোচনা ও মিটিং করার জন্য। কি সুন্দর একটি পরিবেশের মধ্যে বানানো হয়েছে আর কি একটি সুন্দর পরিবেশ তৈরি করা হয়েছে। নেট দিয়ে ঘেরা করা হয়েছে আর নেটের ভেতরে গোলাপ গাছ লাগানো হয়েছে, তা আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এই নেটের মধ্যে কি কি গাছ আছে তা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই নেটের মধ্যে কলিয়াস গাছ কত সুন্দরভাবে সাজানো আছে। আর কলিয়াস গাছের পাশাপাশি একটি আয়ুর্বেদিক গাছ দেখলাম, বিশল্যকরণী। কথায় আছে যে হনুমান লক্ষ্মণের জন্য এই বিশল্যকরণী গাছ নিয়ে এসেছিলেন। আর এই পাশে যদি দেখি তো গোলাপ বাগানটা দেখুন কি সুন্দরভাবে সাজানো হয়েছে। কত আলাদা আলাদা প্রকারের গোলাপ, আলাদা আলাদা রূপ, আলাদা আলাদা কালার নিয়ে দাঁড়িয়ে আছে। গাছগুলো লাগানোর পর যে কেয়ার করা হয়, কত যত্ন নেওয়া হয়, তা এই গাছগুলোর রূপ আর রং দেখলেই বোঝা যাচ্ছে। দেখুন, যেমন কি সুন্দর অফিসের মধ্যে এই বাগান আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর এই গোলাপ বাগান, সাথে এখানে আছে প্যাশন ফ্লাওয়ার রেড কালারের। দেখুন গোলাপ গাছগুলি কি সুন্দর গোলাপ গাছ আর হ্যাঙ্গিং পটগুলি। সরকারি প্রতিষ্ঠানের মধ্যে এরকম গোলাপ বাগান দেখে আমি তো মুগ্ধ বন্ধুরা, যে এভাবে সুন্দরভাবে সাজানো হয়েছে। আপনাদের এই গোলাপ বাগান কেমন লাগছে বা লেগেছে তা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। বন্ধুরা, তো এই অবধি দেখালাম আপনাদেরকে ডিস্ট্রিক্ট ইন্টেলিজেন্স ব্রাঞ্চ ও ফরেনার্স রেজিস্ট্রেশন অফিসের বাগান, তা কি সুন্দরভাবে সাজানো হয়েছে তা আপনাদেরকে দেখালাম। আর এই বাগান যদি আপনাদেরকে ভালো লাগে তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর সরকারি অফিসের ইচ্ছা থাকলে বা কিছু মানুষের ইচ্ছা শক্তি থাকলে যে যে কোনো জায়গাকে সুন্দরভাবে সাজানো যায় আর সুন্দরভাবে গড়ে তোলা যায়, তা কিন্তু এই অফিস একটি দৃষ্টান্ত অলরেডি রেখেছে। আর আপনারাও জানান যে আপনাদের কোন কোন সরকারি অফিসের বাগান সুন্দর লেগেছে, তা আপনাদেরকে অবশ্যই জানাবেন। আমরাও সেই বাগান ভিজিট করার চেষ্টা করব। এখন আসছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে।